আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বীর চট্টলা এগ্রোর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজকে আসলাম আমরা চুয়াডাঙ্গা জেলার ডুগডুগি হাটে। হাটটি সপ্তাহে প্রতি সোমবারে বসে। এখন আছি বড় গরুর হাটে। আজকের গরুর আমদানি এবং দাম দর সম্বন্ধে জানাতে চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। দেখি জোড়া কত চাই, যদিও হাইটে মাইল। ভাই, জোড়া কত চাইলা? জোড়া কত চাইলেন দাম? 420। চাওয়া দাম হচ্ছে 420। ও, দাম কত উঠছে? দাম কত উঠছে?
দাম ওই যার যেমন ইচ্ছা সে তেমন বলতো, 300 ভেঙে, বুঝলে?
300 ভেঙের মধ্যে মালটা একটু স্পট আছে। তারপরে অস্টাল তো ভালো অস্টাল আসে নাই। এটা কত চাই দেখি। কি অবস্থা? দাম তো মেলা চাই। মামা, এটা কত চাইলেন?
এটা বাবা আছে 75।
175। দাম কত উঠছে?
55, 56।
55, 56। দাঁত কয়টা? দুইটা?
দাঁতনি ভাই।
কোনো দাঁতে নেই।
না, দাঁত।
দাঁতলে মাল ভালো আছে। সরি।
নেবেন? হ্যাঁ, নেবেন।
হ্যাঁ, দেখছি। না দাঁতলে ঠিক আছে। বৃষ্টি পড়ছে অবশ্য, বৃষ্টির মধ্যেই টুকটাক টুকটাক করে নামলাম এখন। কালো গরুটা কি? এ কাকা, কিরাম আছেন? কত কাকাটা? 85। আচ্ছা, দাম দর চলছে ওদিকে। 185, 55 পর্যন্ত মূলাচ্ছে। ভাই, কত চান এটা?
এটা 210।
210। দাম কতটুকু পড়ছে?
দাম 70-75 হচ্ছে।
70-75। কেমন হবে?
6.5 মণ।
না না, আমার হিসেবে 5 মণ 10-এর মতো।
না না, 6 মণের উপরে।
ও, আপনাদের মাপও হতে পারে, কিন্তু আমাদের তো আবার ওই যে হাড় বাদে, হাড় বাদে, সাইড বাদে।
6 মণ।
আচ্ছা, এদিকে দেখি। কি অবস্থা? এ কই, মামা কই গেল? ও ওদিকে আছে, এদিকে থাকলে থাক। এদিকের অবস্থা দেখি।
এর মধ্যে এই গরুটা খুব ভালো মানের, আমার তো ভালো লাগছে গরু এটা। মাথাটা যদি একটু লম্বা, কিন্তু গরুটা ভালো। মামা কত এটা?
শুনবে তো একবার।
ও শুনছি, তখন তো লাইভে ছিলাম।
300 দিয়ে দিবেন, 300।
300 বেচা কিনা। আর এটা
এটা 75।
275। আচ্ছা, এই গরুটা ভালো আছে, দেখেন দাঁত মনে হচ্ছে দুইটা। ভিডিও কোয়ালিটি মনে হচ্ছে তো ভালো আসতেছে না আসলে। ও করিম কা কিরাম আছো? গরু নিলা কেনে?
আবো নি আবো।
এটা এটা ভালো লাগছে আমার গরুটা। এটা হচ্ছে এই গরুটা ভালো। তারপরে এদিকের গুলা কার? এটার মাথাও ভালো আছে। ম্যাডাম দেখবা, ম্যাডাম দেখবা, এ কিনি দেবো নয়, ব্যারি নদী তো দাগ মাঝে নইতে লাগবো। আচ্ছা এদিকে দেখি। এ মামা কত এটা?
নিবা গাবিটা নিবা?
কত গাবি? কত
গাবিটা নেওয়া হয়েছে।
কত কত?
হ্যাঁ, গাবিটা 35,000 টাকা দিয়ে।
135।
জি।
আচ্ছা গাবিটা সুন্দর। করিমকা দেখেন, এটা করিম কার জন্য, করিমকা কথা বলুক আগে, আমি আসতেছি, একটু ভিডিও শেষ করে নি। হ্যাঁ বাড়ির? আচ্ছা, এই হাটে নিয়ে আসলেন কে আলমডাঙ্গা নিয়ে? তারপরে এদিকে কি অবস্থা দেখি। সোহেল ভাই ঢাকা। এখানে কয়টা মাল ছিল তো? মামা কোনটা নিছেন? কত ওইটা? কত দাম? কত?
এইটা 485 এক লাখ।
হ্যাঁ 185। আর এরপরেরটা?
একই দাম দুটো।
দুইটা 185 করে। বড়টা?
ওইটা ওটা 225 যাচ্ছে।
হ্যাঁ 225।
দাম কেন 250 যাচ্ছে।
হুম হুম। আর এই দুটো বিক্রি হয়েছিল একটু আগে, দুটো 450-এ বিক্রি হয়েছিল, না 480-তে সরি। এটার সাথে ওইটা আর একটা জোড়া আছে পাশে। ও হয়ে গেছে শেষ। তো বৃষ্টি অবশ্য এখন কমছে একটু, আর বাড়ি যাচ্ছে বৃষ্টি, আস্তে আস্তে উঠে যায়। তো আজকে পর্যন্তই, আগামী দিন দেখা হবে আর একটা হাটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্য অবশ্যই বীর চট্টলা এগ্রোর সাথে থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ বীর চট্টলা এগ্রো অথবা রাষ্ট্র কোম্পানি থেকে দেখে থাকেন, চ্যানেলটি ফলো করবেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল BCA news থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।